নমস্কার। গতকালকের ডেপুটেশন আমাদের সর্বাঙ্গীন সুন্দর হয়েছে। আপনাদের মাধ্যমেই এলাকাবাসী দেখেছে যে 500 থাকতে 700 জনের মতো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কর্মী, সমর্থক এবং সাধারণ মানুষ জমায়েত হয়ে এই দুর্নীতিগ্রস্ত প্রধানের বিরুদ্ধে যে জেহাদ ঘোষণা করেছে, আমাদের একটাই দাবি, দফা এক দাবি এক, নৈছনপুর ১ অঞ্চলের প্রধান ম্যাডামের পদত্যাগ। এবং তারই সমর্থনে আমরা যথারীতি উনার দেওয়া ডেটে আমরা গঙ্গাচড়া বাজার থেকে মিছিল করে উনার অফিসে আসা মাত্র দেখলাম যে উনি লুকিয়ে পালিয়ে গেছে। উনি যদি এতই চুরি করেছেন, যদি হিসাব দিতে উনার এতই ভয়, তাহলে উনি আমাদের গত যে 30/7/2025-এর ডেট দেওয়া ছিল, সেখান থেকে উনি এক মাস সময় নিয়ে পরবর্তী ডেট দিয়েও কি হিসাব গোছাতে পারে না? যে কারণেই উনি হিসাব দেওয়ার ভয়েই উনি চোরের মতো আমাদের প্রতিনিধি দল যাওয়ার আগেই উনি অঞ্চল ছেড়ে পালিয়ে গেলেন। ভয় এত কিসের? আমরা তো নৈছনপুর ১ অঞ্চলের বাসিন্দা, আমরা তো সাধারণ দাবি দাওয়া নিয়ে গিয়েছিলাম, এলাকার উন্নয়নের স্বার্থের কথা বলতে গিয়েছিলাম। উনার চলে যাওয়ার কি দরকার ছিল? কারণ উনি দেখেছে যে 3 থেকে 4 জায়গায় তৃণমূলের পার্টি অফিস, অঞ্চলের তিনতলার উপরে ব্যাপক মদ মাংস খাওয়ার ব্যবস্থা করেও উনাদের কর্মী সমর্থক আসেনি। কারণ বিজেপির ভয়েই উনি পালিয়ে গেছেন। কারণ আমরা যতদূর উনাকে বলেছিলাম যে আপনি 4টের সময় সময় দেন, কারণ আমাদের দেউলি আদর্শ বিদ্যাপীঠের পঠন পাঠনে ব্যাহত হবে, আপনি যে 2:30টার সময় সময় দিচ্ছেন, সেখানে উনি কোনো রকমভাবে আমাদের আবেদনটা গৃহীত করেনি। কিন্তু উনি 3টে 5-এ, উনি নিজেই বলেছেন 3টে 5-এ অফিস ছেড়ে উনি বেরিয়ে গেছেন। কিন্তু অন্যান্য দিন উনি তো 5টা পর্যন্ত উনার স্টাফকে নিয়ে অঞ্চলে থাকে। তাহলে কি এমন দরকার হলো যে পূর্ব ঘোষিত ডেটে এবং সময়ে উনি থাকলেন না, উনি চলে গেলেন? কিন্তু এর জন্য আমরা এক বিন্দু পিছু হটিনি। আগামী দিনে আরও ব্যাপক শক্তি নিয়ে এবং ব্যাপক ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষের সমর্থন নিয়ে আগামী দিনে আমরা আবার উনার কাছে হিসাব চাইতে যাব। উনি সেদিনের জন্য প্রস্তুত থাকুক। আর উনি যে কথা বলতিছে বা উনার সভাপতি যিনি যে কথা বলতিছে যে আমাদের নাকি 50 জন হয়েছিল, সেটা আপনারাই প্রমাণ করে দেবেন মিছিলের পরিধিটা কতখানি ছিল। এবং সর্বোপরি যেটা কথা, যে শিক্ষা স্বাস্থ্য নিয়ে উনাদের তৃণমূলের নেতাদের না বেশি বলাই ভালো, কারণ শিক্ষামন্ত্রী জেলে, স্বাস্থ্যমন্ত্রী উনি সর্বক্ষেত্রে স্বাস্থ্যের পরিকাঠামো ভেঙে পড়েছে। আর রেশন মন্ত্রী, খাদ্যমন্ত্রী তিনিও জেলে। এর থেকে লজ্জার আর নিন্দার কিছু হতে পারে না। আর বিশেষ করে যেখানে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যায় এই সরকারের আমলে, সেই সরকারের যারা এই নিচুতলার নেতা কর্মী সমর্থকরা আছে, তারা যত কম কথা বলবে ততই মঙ্গল। কারণ উনি 8,000 স্কুল বন্ধ করে 16,000 মদের দোকানের লাইসেন্স দিয়েছে। আর যে কারণে কালকে মদ মাংসের ঢালাও ব্যবস্থা থাকা সত্ত্বেও উনার কর্মীরা আসে না। আর উনাদের তো তিন চারটে গোষ্ঠী অঞ্চলে, উনাদের কোনো একটা গোষ্ঠী প্রধানের বিরুদ্ধে অনাস্থা দেওয়ার জন্য প্রস্তুত ছিল এবং সেই গোষ্ঠীর নেতৃত্বে কালকে ওনারা ফ্ল্যাগ মেরেছিলেন। আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে তারা যে একমত সহমত পোষণ করেছে, আমরাও চাচ্ছি আপনারাও জোর সাপোর্ট করুন। আমরাও আমাদের সর্বশক্তি দিয়ে এই নৈছনপুর ১ অঞ্চলের প্রধান ম্যাডামের পদত্যাগ দাবি করছি। আর যত সময় না উনি এই সিট থেকে পদত্যাগ করবেন, তত সময় পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে। ভারতীয় জনতা পার্টি দুর্নীতির বিরুদ্ধে, নারীদের সুরক্ষার দাবিতে এবং সর্বোপরি যেখানে দুর্নীতি হবে সেখানে আমরা তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাবো। এই বলে আমি আপনাদের মাধ্যমে পুনরায় আবার সমস্ত এলাকাবাসীকে আহ্বান জানাচ্ছি, আবার যেদিনকে ডেট ঘোষণা হবে, উনি যদি না থাকে, স্বয়ং বিডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে, তিনি থাকবেন এবং আমরা সেদিনকে পূর্ণ শক্তি নিয়ে নৈছনপুর ১ অঞ্চলের দুর্নীতির হিসাব নেওয়ার জন্য দল মত নির্বিশেষে ওখানে গিয়ে হাজির হব এবং আমরা আমাদের অধিকার এবং প্রাপ্য অধিকার কিভাবে আদায় করতে হয় সেটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী সমর্থকরা জানে। এবং যতদিন না উনি পদত্যাগ করবে, আমাদের একটাই দাবি, নৈছনপুর ১ অঞ্চলের প্রধান ম্যাডামের পদত্যাগ। দাবি এক, দফা এক, নৈছনপুর ১ অঞ্চলের প্রধান ম্যাডামের পদত্যাগ। আমার নাম দীপক মণ্ডল, আমি কনভেনার নৈছনপুর ১ অঞ্চলের বিজেপির।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।